আমার বাবাইয়ের মোমো অনেক ফেভারিট। প্রতিদিন একবেলা হলেও আমার বাবাইকে মোমো বানিয়ে খেতে দিতে হয়। প্রতিদিন মোমো বানিয়ে খাওয়া এটা কিন্তু একদমই সম্ভব হয়ে ওঠে না। তাই একেবারে বেশি করে মোমো বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যেন খেতে ইচ্ছা করলেই যখন মনে হয় তখনই নামিয়ে শুধু স্টিম করে খাওয়া। মোমো ফ্রোজেন করে রেখে প্রতিদিন মোমো নামিয়ে স্টিম করে খেতে খেতে মোমো খাওয়া একেবারে শেষ, কিন্তু এখনো পর্যন্ত মোমোর রেসিপি শেয়ার করি নাই। মোমো খাওয়া শেষ করে তাই আজকে মোমোর রেসিপি নিয়ে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মোমো বানানোর রেসিপি পুরোটাই কিন্তু আমার আম্মুর। আম্মু মোমো বানাচ্ছে আর আমি শুধু ভিডিও করতেছি সবার সাথে শেয়ার করার জন্য। যাই হোক, চিকেন মোমো বানানোর জন্য প্রথমেই যেটা প্রয়োজন ব্রয়লার মুরগি। এখানে আম্মু দুইটা ব্রয়লার মুরগির বুকের অংশের মাংস নিয়েছে। এখানে আমার আম্মু একটা চাকুর সাহায্যে মুরগির মাংসগুলাকে কিভাবে কুচিয়ে কুচিয়ে কেটে নিচ্ছে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখে একটু বুঝে নিন। যেভাবে আম্মু চাকুর সাহায্যে মুরগির মাংসগুলোকে কুবিয়ে কুবিয়ে কেটে নিয়েছে, ওইভাবে কেটে নিলে মোমোর মাংস একদম পারফেক্ট হয়। মোমোর মাংস ভুলেও আপনারা ব্লেন্ডার জার অথবা ছেঁচে নেবেন না। এইভাবে মোমোর মাংস রেডি করলে মোমো খেতে একদমই ভালো লাগবে না। যাই হোক, মাংস রেডি করে আম্মু এখানে পেঁয়াজ কেটে নিয়েছে। প্রথমে বটি দিয়ে পেঁয়াজ কেটে নিয়ে তারপর আবারও মরিচ কাটার মেশিন দিয়ে পেঁয়াজগুলোকে আরো কুচি কুচি করে নিয়েছে। মানে মাংসের মতন একেবারে সবকিছু কুচি কুচি করে কেটে নিয়েছে। এরপর আদা এবং রসুনও কিছুটা কেটে নিয়েছে বাগারের জন্য। বাগার বলতে মাংসের পুরের মধ্যে দিবে, ওই তো সেম বাগারের মতোই লাগে, সেম প্রসেসেই, কিন্তু অবশ্যই এই কাজটা বাটার দিয়ে করতে হবে, নর্মাল তেল দিয়ে করবেন না। বাটার দিয়ে করলে ফ্লেভারফুল হয়। আদা রসুন পেঁয়াজ বাটারের মধ্যে ভাজা হয়ে গেলে এক সাইডে নামিয়ে রেখেছে আম্মু ঠান্ডা করার জন্য। সেই ফাঁকে চিকেনের মধ্যে সেই পেঁয়াজ কুচিগুলোকে দিয়েছে। এখানে এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়েছে, আমি পরিমাণটা বলে দিতে পারছি না, তবে মাংস যতটুকু নেবেন তার তিন ভাগের এক ভাগ পেঁয়াজ কুচি দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছে। এরপর সয়া সস, সয়া সস এখানে তিন চার চা চামচের মতন দিয়েছে। এরপর আদা রসুন বাটা দুই টেবিল চামচের মতন। এরপর স্বাদ মতন লবণ, এখানে সয়া সস দিয়েছে তাই লবণটা বুঝে শুনে দিয়েছে। তারপর বাটারের মধ্যে আদা রসুন পেঁয়াজ কুচি ভেজে রাখা সেটা মাংসের মধ্যে ঠান্ডা হওয়ার পর দিয়ে দিয়েছে। এই কাজটা কিন্তু গরম অবস্থায় একদম করা যাবে না, তা না হলে মাংসের কালার এবং টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। তারপর দিয়েছে ভিনেগার, এখানে দুই টেবিল চামচের মতন ভিনেগার দিয়েছে, চাইলে লেবুর রস দেওয়া যাবে। ভিনেগার লেবুর রস অবশ্যই যে কোনো একটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর ধনিয়া পাতা দিয়েছে, ধনিয়া পাতা তখন কুচি কুচি করা হয় নাই, দেন তাড়াতাড়ি করে কুচি কুচি করে এরপর দিয়েছে। যেই প্যানের মধ্যে বাটার দিয়ে আদা রসুন পেঁয়াজ কুচি ভাজা হয়েছিল ওই প্যানের মধ্যেই দুই টেবিল চামচের মতন পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছে। অবশ্যই মাংসের পুরের এই পর্যায়ে দুই তিন টেবিল চামচের মতন পানি দিবেন। এরপর তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতন মেখে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন চার ঘন্টার মতন। চিকেন ফ্রিজে রেখে সেই ফাঁকে আমার আম্মু দেড় দুই ঘন্টা পর মোমোর জন্য ময়দা রেডি করে নিতেছে। আমার আম্মু প্রথমে একটা বলের মধ্যে ময়দা নিয়েছে আর নিয়েছে কর্নফ্লাওয়ার। এখানে যতটুকু ময়দা নিয়েছে তার অর্ধেক পরিমাণের কর্নফ্লাওয়ার নিয়েছে। আমি এখানে সবকিছুর পরিমাণ বলে দিতে পারতেছি না, কারণ ভিডিওটা কিছুদিনের আগের। আর আমার আম্মু আমার ভিডিও করার আগে আগে সব কাজ করে ফেলতেছে, কারণ এগুলো তার একেবারে মুখস্থ। যাই হোক, আপনারা যে পরিমাণের ময়দা নেবেন সেই পরিমাণের অর্ধেক পরিমাণের কর্নফ্লাওয়ার অবশ্যই নেবেন। এরপর কুসুম গরম পানি ময়দার মধ্যে একটু একটু করে দিয়ে সেম রুটির মতন ডো গুলে নিয়েছে। ডো গুলে আম্মু আধা ঘন্টা অথবা এক ঘন্টার মতন ডো রেস্টে রেখে দিয়েছিল। এরপর সেম রুটির মতন রুটি বেলে নিয়ে তারপর একটা স্টিলের গ্লাসের সাহায্যে রুটিগুলাকে এরকম গোল গোল পিস পিস করে কেটে নিয়েছে। এভাবে কোনো কিছুর সাহায্যে কাটলে কিন্তু কাজ অনেকটাই সহজ হয়, কিন্তু আমাদের গ্লাসের মাপটা আর একটু মানে সামান্য আর একটু বড় হলে একটু ভালো হতো, মোমোর শেপটা আর একটু বড় হতো, দেখতেও ভালো লাগতো। যাই হোক, এভাবে দেখতেও খারাপ লাগতেছে না। আম্মু একটা একটা করে মোমোর শেপ করে মোমো বানিয়ে নিচ্ছে। সেদিন যতটুকু ময়দা গুলেছিল সবটুকু ময়দার মোমো বানানো শেষ করে বাকি যে পুর মানে অর্ধেকের বেশি পুর ছিল বেঁচে যাওয়া সেই মোমোর চিকেন পুর আলাদা এক্সট্রা বাটিতে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেদিন যে কয়টা চিকেন মোমো বানানো হয়েছিল সব কয়টা মোমো তো খাওয়া সম্ভব ছিল না। যে কয়টা মোমো খেয়েছি ঠিক সেই কয়টাই স্টিম করে খেয়েছি, আর বাকিগুলা মোমো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার বাবাই সেদিন মোমো পেয়ে অনেক অনেক খুশি। সেদিন সে তার মন মতো মানে মন ভরে মোমো খেয়েছে। যাই হোক, আজকের মতন আমি আমার ব্লগ এখানে শেষ করছি। আবারও নতুন কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। So thanks for watching my video.